Noor sir কীভাবে পড়ায়? Noor Sir প্রত্যেকটি অধ্যায়কে আলাদা আলাদা কয়েকটি টপিকে ভাগ করে এবং প্রত্যেকটি টপিককে সে ক্লাসে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করে। প্রত্যেকটি টপিকের প্রথমে একটি প্রাথমিক আলোচনা করে এবং ওই টপিকে যদি কোনো বাস্তব উদাহরণ থাকে তাহলে সেই বাস্তব উদাহরণের সাথে টপিকটিকে রিলেট করে দেয়, যার ফলে ব্যাপারটিকে আমরা আমাদের ইমাজিনেশনে আনতে পারি। সেকেন্ডলি, ওই টপিকের সাথে যদি কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেমস রিলেট থাকে অথবা কোনো ফর্মুলা দিয়ে যদি টপিকটিকে ব্যাখ্যা করা যায় তাহলে স্যার ওই টপিকের ওই ফর্মুলাটিকে খুব ভালোভাবে ব্যাখ্যা করে। এবং স্যার প্রত্যেকটি বিষয়ে অর্থাৎ অনুধাবন করতে বা আমাদের যে জ্ঞানমূলক বিষয়গুলো আছে বা অনুধাবন করা যে বিষয়গুলো আছে সেই প্রত্যেকটি বিষয়গুলো স্যার ক্লাসে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করে বোঝায়। এবং প্রতিটি ক্লাসের শেষে স্যার তার নিজস্ব লেকচার বুক থেকে কিছু পরিমাণ আমাদের পড়া দেয়, যে পড়াটা পরবর্তী ক্লাসে আদায় করে। স্যার পরবর্তী ক্লাসের শুরুতে এই পড়াগুলো স্টুডেন্টদের শুরুতেই জিজ্ঞাসা করে, যার ফলে এই পড়াগুলো আমরা শিখে আসতে বাধ্য হই। এবং স্যার পূর্ববর্তী ক্লাসে যে আমাদের সিকিউ এমসিকিউ পড়াগুলো দিয়েছিল সেই পড়াগুলো আমরা যদি শিখে আসি তাহলে বোর্ড পরীক্ষার প্রশ্ন, স্কুল পরীক্ষার প্রশ্নের যে বিভিন্ন টপিকের কোয়েশ্চেন রয়েছে সেগুলো খুব ভালোভাবে আমরা আয়ত্তে আনতে পারি। এবং এমনও হতে পারে যে আমরা বাসায় কোনো একটি টপিক বা কোনো একটি ম্যাথ খুব ভালোভাবে করতে পারছি না, তাহলে আমরা পরবর্তী ক্লাসে আমরা ওই ম্যাথটিকে স্যারকে বুঝিয়ে দিতে বলি এবং স্যার খুব ভালোভাবে ম্যাথটিকে এক্সপ্লেইন করে দেয়। এই এইচডব্লিউগুলো করার মাধ্যমে বাসায় আমাদের নিজস্ব কিছু প্রবলেম ধরা পড়ে এবং এই প্রবলেমগুলোর ফলে আমরা পরবর্তী ক্লাসে যখন স্যারকে জানাই তখন স্যার ওই প্রবলেমগুলো, ওই টপিকগুলো বা ওই রিলেটেড ম্যাথগুলো আবার ভালোভাবে বুঝিয়ে দেন।